সকালে ঘুম থেকে উঠে চলে আসছিলাম ভাবির ছাদ বাগানে। মাশাআল্লাহ, এখানে দেখি মাধবীলতার ফুলের সমাহার। তো এই তো খুব সুন্দর মাধবীলতা ফুল ফুটে আছে। তো এখানে মাধবীলতা ফুল দেখছিলাম আর ঠান্ডা বাতাস খাচ্ছিলাম। তো এরপর আবার নিচে চলে আসছি। তো নিচে এসে দেখি ভাবি রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে আর গরুর পা বের করেছে, আজকে পা রান্না করবে। তো এখানে চিংড়ি মাছ বের করেছে, আর এটা কি মাছ আমি জানি না। তো চিংড়ি মাছ আমি ধুমরা দিয়ে রান্না করতে বলেছি। ধুমরা দিয়ে চিংড়ি মাছ খেতে আমার অনেক ভালো লাগে। এই তো এরপর মাছগুলো ভেজে নিচ্ছে কাঁচা কলা দিয়ে রান্না করার জন্য। এরপর আবার তৌহিদ, তাসফিয়া, ফাতেমা সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওদেরকেও নাস্তা দিয়ে দিলাম। তো ওরাই তো নাস্তা খেয়ে নিল। এরপর আবার ভাবি বলতেছে যে আপু আজকে গরুর পাটা আপনি রান্না করেন। তো এই তো আমি রান্না করতে চলে আসছি গরুর পা। তো সবকিছু মশলা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। গরুর পাটা যত কষাবেন এবং যত জাল হবে তত মজা হবে। এই তো এরপর আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি এবং এরপরে ভালো করে কষিয়ে এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু খুব ভালো করে এটাকে জাল করতে হবে। পরিমাণ মতো ঝোল দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এই তো রাইস কুকারে বসিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি আমার দাদা দাদিকে দেখার জন্য। তো আমাদের বাসা থেকে আমার দাদা দাদি একটু দূরেই থাকে। তো এই তো তৌহিদ তাসফিয়াকে নিয়ে যাচ্ছি। তো যেদিকে তাকায় সেদিকেই শুধু পানি আর পানি। তৌহিদ তাসফিয়া তো অনেক খুশি হয়ে যায়, যেহেতু ওদের এলাকায় আশেপাশে এরকম কোনো পানি নেই। তো আমাদের বাড়ি থেকে বের হলে চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। এই তোরা পানি দেখতে দেখতে তো চলে আসছি প্রায় কাছাকাছি। এরপর দেখি আমার এক চাচাতো বোন এখানে কুশাল কাটতেছে, তো ওদেরকে ডেকে দিয়ে দিল। দাদির বাড়িতে এসে দেখি কাকি এইখানে চিংড়ি মাছের বড়া ভাজতেছে। তো বলতেছে ভাত খাওয়ার জন্য। তো আমি ভাত খাইনি, এখান থেকে দুই পিস চিংড়ি মাছের বড়া খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আসলে ছোটবেলা থেকে আমাকে আমার দাদা দাদি অনেক আদর করে পেলেছে, যেহেতু আমার আব্বু বাহিরে ছিল। তো দাদা দাদির কাছে বড় হয়েছি, অনেক আদর পেয়েছি। আমার মতো আদর হয়তো কেউই এতটা পায়নি আলহামদুলিল্লাহ। আসলে আব্বু মারা যাওয়ার পর থেকে দাদা দাদি একটু বেশি অসুস্থ হয়ে পড়ছে। কিছুদিন পর পরই একজন না একজন অসুস্থ হয়ে পড়ছে। তো এখন আবার দাদি অসুস্থ হয়ে গিয়েছে। তো সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এক দুপুর আমি আমার দাদা দাদির কাছেই ছিলাম। এরপরেই তো সন্ধ্যার দিকে যখন বাসায় আসছি, এসে দেখি ভাইয়া সন্ধ্যায় খাবার নিয়ে আসছে। ভাইয়াকে বলতেছি যে এত খাবার নিয়ে আসছো কেন? এখানে দেখি ফুচকা নিয়ে আসছে, শনপাপড়ি নিয়ে আসছে, জুস নিয়ে আসছে, কেক নিয়ে আসছে, তো এরপর হালিম নিয়ে আসছে, রুটি নিয়ে আসছে। তো এগুলো খাওয়ার পর তো ভাতই থেকে যাবে। ভাইয়াকে বলতেছি, তো বলতেছে যে আজকে আর ভাত খাওয়ার দরকার নেই, এগুলাই খাও। আলহামদুলিল্লাহ অনেকদিন পর ভাই ভাবি আর আমি একসাথে রাতের খাবারটা খেলাম। এরপর আবার তৌহিদ তাসফিয়া বলছিল যে শনপাপড়ি খাবে, তো এটা আবার ভাবি ওদেরকে কেটে দিচ্ছিল। তো এর আগে তো আমরা সবসময় ভাঙ্গারিদের কাছ থেকে শনপাপড়ি খেতাম, আপনারা কি কেউ কখনো খেয়েছেন? তো এই তো এখন দেখুন কি সুন্দর প্যাকেট করে করে শনপাপড়ি বিক্রি করে। তো এইটাই ওদেরকে বলছিলাম আর হাসছিলাম। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।